সময়কে যদি ধরে রাখা যেত তাহলে এই সময়গুলো ধরে রাখতাম, কারণ আমার জীবনে সব থেকে ভালো আর আনন্দের সময়গুলো এটাই। ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছি, অনেক স্যাক্রিফাইস করে বড় হয়েছি।
আমার বিয়ের পরেও কয়েক বছর অনেক কষ্ট করে পার করেছি। সব কষ্টের বিনিময়ে মনে হয় এই আনন্দের সময়গুলো পেয়েছি। মানুষ একটা কথা ঠিকই বলে, মানুষের জীবনের একটা ধাপে সুখ না হলেও পরবর্তী ধাপে গিয়ে অনেক সুখ হয়। আর এই কথাটার প্রমাণ আমি নিজেই, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। করে আমার জামাই একটা কাজে বরিশালে যাবে, আর আমাদের বাসা থেকে কিন্তু বরিশাল বেশ দূর, বাসে যেতে প্রায় 1 ঘন্টা টাইম লাগে। তো আমার জামাই আমাকে বলল যে তাড়াতাড়ি রেডি হও, চলো ঘুরে আসি, আর কাজও হবে পাশাপাশি একটু ঘোরাঘুরিও হবে। আমার জামাইয়ের এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, সে তার হাজার ব্যস্ততার মাঝেও ঠিকই সময় বের করে আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। আর প্রতিটা মেয়ে আমার মনে হয় এটাই চায়, আর প্রতিটা মেয়ের সুখ এখানে। প্রতিটা মেয়েই চায় তার সুন্দর একটা পরিবার হবে আর মনের মতো হাজবেন্ড হবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ নজর দিবেন না, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমাদের বাসা থেকে বরিশাল শহর বেশ ভালোই দূরে, বাইকে যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। বাইকে গিয়েছিলাম কারণ বাস জার্নি করতে একদমই ভালো লাগে না। ফার্স্টেই হচ্ছে কি আমরা একটা পার্কে যাচ্ছিলাম, কারণ একটু সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গিয়েছিল প্রায়। বাচ্চাদের সময় দেওয়ার জন্যই আমরা পার্কে যাচ্ছিলাম। আর বরিশালের এই জায়গাটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু বলবো না আপনাদের কমেন্টের আশায়। বরিশালের এই জায়গাটা এমন কেউ নাই যে বরিশালের মধ্যে চিনে না। এই তো বরিশাল ভিলেজ পার্কে এসেছিলাম, তো আমি শিওর না যে এই পার্কটার নাম আসলেই ভিলেজ পার্ক কিনা। আমার কাছে কেন জানি মনে হলো যে কে যেন বললো যে এই পার্কটার নাম ভিলেজ পার্ক। আর এই ভিলেজ পার্কের চারপাশের পরিবেশ এত বেশি সুন্দর, তো আমি যদি পার্কের নামটা ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে আমার আপুরা জানাবেন যারা বরিশালের মধ্যে আছেন।
এই পার্কে গেলে বাচ্চাদের সাথে আপনার মনটাও কিন্তু ফ্রেশ হয়ে যাবে,
কারণ পার্কের চারপাশের পরিবেশটা এত বেশি সুন্দর। আর সব থেকে বড় কথা পুরো পার্কটা নিট অ্যান্ড ক্লিন। গরমের দিন দেখে মানুষজন অনেক কম ছিল। সত্যি কথা বলতে আমিও বরিশালে যেতে অনেক ভয় পাচ্ছিলাম যে এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে যাব, তবে এত পরিমাণে বাতাস ছিল আর ওয়েদারটা একদমই ঠান্ডা ছিল, যেহেতু বিকেল টাইমে ছিল। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন আমার জান বাচ্চা দুইটা কতটা বেশি এনজয় করছে। আমরা প্রায় সময়ই হাজার ব্যস্ততার মাঝেও ট্রাই করি তাদেরকে নিয়ে একটু ঘোরার জন্য, আমাদের বাচ্চাগুলাও আনন্দ পায় আর তাদের মন মাইন্ডও ফ্রেশ থাকে। এখান থেকে আমাদেরও ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড হয়ে যায়। তারা স্লিপার দেখাচ্ছিল, তারা নাকি স্লিপারে উঠবে, তো আমিও তাদেরকে নিয়ে যাচ্ছিলাম। পর বাচ্চাদের কিছুক্ষণ টাইম দেওয়ার পরে আমরা চলে যাব আমাদের কাজে। পরে এই তো দেখতেই পাচ্ছেন দুজন কি সুন্দর করে স্লিপ করছে।
মাশাআল্লাহ আমার মেয়েটাও বড় হয়ে গেল, এখন আর স্লিপারে উঠে সেই আগের মতো ভয় পায় না। এই তো তাদেরকে এই রাইডগুলোতে বসানো হয়, আর এখানে উঠে কিন্তু তারা অনেক এনজয় করছিল। সন্ধ্যা লাগার আগে আগেই আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছিলাম, কারণ যেহেতু বরিশালে আমাদের একটু কাজ আছে।
আবার কিছু কাঁচা বাজারও করব। আর বরিশাল শহর থেকে যেহেতু আমাদের বাসা একটু দূরে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ জার্নি করে আবারও যেতে হবে, বেশি রাত করলে চলবে না। তো এই তো বাইকে উঠে গিয়েছি, এখন হচ্ছে কি আপনাদের ভাইয়ার গাড়ির কিছু জিনিসপত্র কিনবে, সেখানেই যাচ্ছিলাম। তারপর আপনাদের ভাইয়ার কাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আর আপনাদের ভাইয়া আর মেহেককে বাইকের উপর বসিয়ে রেখে আমি আর নিহাল চলে এসেছি কাঁচা বাজার করতে। আর দেখতে দেখতে আমার ছেলেটাও মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ভিডিও করে দিয়েছে আমাকে। তো আমি এখানে পটল কিনছিলাম, আর যে কোনো জিনিস না আমি কেনার আগে এরকম বেছে বেছে কিনি, আর আপনাদের ভাইয়া হলে একবারে সবকিছু ব্যাগের মধ্যে ভরে নেয়। এরপর পটল কেনার পর এখান থেকেও কিছু সবজি কিনছিলাম, দেখতেই পাচ্ছেন বেছে বেছেই কিনছিলাম। পরে তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।